করবে। দেখতে পাচ্ছেন এই ছোট্ট মোটরটার কত স্পিড গাইস, সেই লেভেলের। হ্যালো গাইস, আজকে আমরা এই ছোট্ট মিনি হেলিকপ্টারটাকে খুলবো এবং দেখবো এটার ভিতরে কি ইলেকট্রনিক্স এবং কি যন্ত্রপাতি, কি মোটর, সবগুলো আমরা দেখব এবং এখানে কি কি ব্যবহার করা হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম এই ফ্রেমটাকে খুলে নেব, তারপর স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এই নাটগুলোকে খোলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ফ্রেমটা খুলে নিয়েছি, তারপর স্ক্রু ড্রাইভার দিয়ে নাটগুলোকে আমরা খুলবো। তো চলুন খোলা যাক। তো গাইস, এই নাটগুলোর তুলনায় আমার এই যে স্ক্রুড্রাইভারটা সেটা কিন্তু অনেক মোটা, তো এটাকে অনেক কষ্ট করে এটা আমি খুলেছি। তো আপনাদের যাদের কাছে চিকন স্ক্রুড্রাইভার আছে তারা কিন্তু চিকনগুলো দিয়ে খুলতে পারেন। তো আমার একটা নাট খোলা কিন্তু হয়ে গেছে, তো আমি আরেকটা নাট খুলতেছি। গাইস দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এটা খুলতে হচ্ছে। তো গাইস, আমাদের নাট স্ক্রুগুলো কিন্তু খোলা শেষ হয়ে গেছে। তো এবার এটা খোলার পালা। তো দেখা যাক এর ভিতরে কি কি আছে। গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে, এটা হচ্ছে সেন্সর, সেন্সরটাকে এখানে লক করে দিয়েছে। তো চলুন এটা খোলা যাক। গাইস আপনারা যদি এটা কখনো খুলেন তাহলে কিন্তু এটা আপনারা সুন্দর করে মনে রাখবেন কোনটা কোথায় থেকে খুলছেন, না হলে কিন্তু এটা অনেক ঝামেলা হয়ে যাবে পরে। সো গাইস এটা কিন্তু খোলা শেষ এবং এখন এই দেখতে পাচ্ছেন এই ফ্রেমটা কিন্তু একবারে পাও। যাই হোক এটা কাজের, তো এগুলো আলাদা করা যাক। এবং এটা হচ্ছে আমাদের যে মেইন, এটা হচ্ছে যে মেশিন কন্ট্রোলিং, আর এটা হচ্ছে মোটর অ্যান্ড এটা হচ্ছে ব্যাটারি। তো চলুন এগুলো খোলা যাক। গাইস আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা আলাদা করে নিই।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের হেলিকপ্টারটা কিন্তু আমরা খুলে নিয়েছি এবং দেখা যাক। আর গাইস এটা হচ্ছে এই হেলিকপ্টারটার রিমোট। তো চলুন একটু চালিয়ে দেখা যাক। ও গাইস সেই লেভেলে বাতাস। গাইস দেখতে পাচ্ছেন এলইডি, এবং আমি যদি এখানে এই যে সুইচটাকে অন করি তাহলে এটা কিন্তু আবার ঘোরা শুরু করবে। গাইস এই রিমোটে হয়তো কোনো একটা সমস্যা আছে। গাইস এটা হচ্ছে এই হেলিকপ্টারটার ব্যাটারি। আর গাইস এটা হচ্ছে মেইন যে সার্কিটটা আছে সেটা। আর এটা মনে হয় সেন্সর, হ্যাঁ এটাই সেন্সর। সো মোটরটা গাইস দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট একটা মোটর, এই যে ব্রাশ মোটর একেবারে ছোট। গাইস এটার স্পিড দেখবেন কত পাওয়ারফুল। ও গাইস এটা যদি একবার হাতের সাথে লাগাই তাহলে গাইস এটা পুরো হাতটা মনে হয় যে পুড়ে যাবে এরকম। তো গাইস পরের ভিডিওতে আমরা এগুলো নিয়ে আরও একটা এক্সপেরিমেন্ট করব এবং সামনে দিয়ে এটা নিয়ে আরও কিছু ভিডিও আসতেছে। তো সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আর চ্যানেলে নতুন হলে সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের জন্য বিদায়, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।